বিদেশে আসেন আর যাই করেন, জীবনে কিছু এক্সপিরিয়েন্স প্রয়োজন আছে, কিছু কাজের দক্ষতা প্রয়োজন আছে। দক্ষতা থাকলে দাম আছে। আপনার একটা কাজের দক্ষতা থাকলে হঠাৎ করে দেখতে পারবেন যে যে কোনো একটা কোম্পানির থেকে রিক্রুটমেন্ট আইছে, কোনো একটা দেশ থেকে আসছে কোনো একটা কাজের। এটা অর্জন করা দরকার। আমি মনে করি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা তো এক এক ধরনের ধ্বংসের পথে। এই আপনার ব্যাঙের লাফার ডিমবাজি শিখাইতে শিখাইতে প্রত্যেকটা মানুষকে প্র্যাকটিক্যালি হাতে কল কলমে শিক্ষা দরকার। একটা এসি টেকনিশিয়ান এক লাখ টাকার উপরে বেতন আছে, নর্মালি বেতন এক লাখ টাকার উপরে। কয়টা বাংলাদেশি এসি টেকনিশিয়ানের কাজ জানে? তারপরে একটা ইলেকট্রিশিয়ানের, ভালো ইলেকট্রিশিয়ানের, যেখানে একটা ফেস টু ফেস ইংলিশে কথা বলতে পারবো, ফেস টু ফেস মানে ড্রয়িং দিলে পরে কাজটা দেখতে বুঝতে পারবো। একটা মেকানিক্যাল, একটা মেকানিক্যালের নর্মাল কাজ জানে, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার না, ওর বেতন আছে মাসে দেড় লাখ টাকা। তাইলে এটা সৌদি আরবের মতন জায়গায় কাজ নাই, মানুষ বসে আছে, এই জায়গাতেও এটার ডিমান্ড আছে। এই কারণে যতজন বিদেশ, সৌদি আরব বলেন, যে কোনো দেশে দক্ষতা ছাড়া, অভিজ্ঞতা ছাড়া কোনো দাম নাই। আপনার অভিজ্ঞতা অর্জন করেন, অভিজ্ঞতা অর্জন করে যে কোনো দেশে যান, এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, ইনশাল্লাহ আপনি একটা না একটা কাজে লাগিয়ে দেবে। একবার যদি একটা কাজে এক্সপিরিয়েন্সে ঢুকতে পারেন বা অভিজ্ঞতা দিয়ে ঢুকতে পারেন, এত সহজে এই কাজ থেকে আপনারা কেউ বাইর করবে না। আপনার দিয়ে কোম্পানি লাভ হলে, আপনার দিয়ে কোনো মানুষ লাভ হলে জীবনে আপনারা ছাড়বে না। আর আর পড়ালেখা, এই যে বাংলাদেশে পড়ালেখা ইন্টারমিডিয়েট কমপ্লিট করে আইয়া yes, no, I know, I very good, I I I will, ইংলিশের দাম নাই। পড়ালেখার থেকে আপনার দক্ষতার দাম বেশি। আমি আবার বলি, পড়ালেখার থেকে আপনার দক্ষতার দাম বেশি। আপনি যদি কোনো সরকারি পজিশন বা কোনো কম এগুলা তো যাইতে চান, তাহলে হয়তো আপনার পড়ালেখার মূল্যায়ন করবে। কিন্তু কোনো কোম্পানি, কোনো কোনো কাজ, তারপরে এই ধরনের কিছুর মধ্যে আপনার অভিজ্ঞতাকে মূল্যায়ন করা হবে। অভিজ্ঞতা ছাড়া দাম নেই। আপনি।